ঘুরি আগে, ভিতরে তো আছে টিকিট।
আরো দেরি করি আইতেন।
আয় আয়, এপাশে দিয়ে আয়।
মাঠে আগত সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের সকলকে জানাই মেলা আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদের সকলের পদধূলিতে মুখরিত হয়েছে আমাদের এই রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার মাঠ। মাসব্যাপী চলবে এই মেলা। এই প্রথম রংপুর ঘাঘট শ্রেয়াস পার্কে একেবারে জমকালো চোখ ধাঁধানো আলোকসজ্জায় সুসজ্জিত হয়েছে রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলার মাঠ। দর্শনার্থীবৃন্দ, আজকে যারা আমাদের এই মেলার মাঠে এসেছেন, আশা রাখবো আবারও আসবেন, সাথে করে আপনাদের আপনজন প্রিয়জনদেরকে নিয়ে চলে আসবেন আমাদের এই মেলার মাঠে। এই মেলায় রয়েছে আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য নানান ধরনের দর্শনার্থীবৃন্দ, মেলার মাঠে রয়েছে দোকান পর্যটন স্টল ও ব্যাগ স্টল।